হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর এখন ঘড়িকাটা দেখাচ্ছে হলো নটা বাজতে দশ মিনিট বাকি, তো এখন বাজে হলো নটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো যাই হোক, এখন থেকে আজকে ভ্লগটা আমি শুরু করলাম। ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, ও চা খেলো। আর তারপরে হলো এদিকে আমি চলে আসলাম এঁটো থালা বাসনগুলো কলপারে রেখে আসতে। তারপরে কলপারে রেখে তারপরে চলে আসলাম হলো বিছানা তুলতে। আর বিছানা আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই ওরকমই করে, ক্যামেরা চললেই তোমাদের তো আরও অনেকবার বলেছি বাদর নাচ দেখায়, তো কিছু করার নেই। ওর যখন মানে ওর কোনো ব্যাপার নেই যখন, তাহলে আমি কি করবো? ওকে বলছি যে এখানে বসে এরকম করো না, ও ক্যামেরা চললেই এরকম করবে, তো আর কি করবো? আমি বলছি কিন্তু ক্যামেরা কিন্তু আমি এই ভিডিও কাটবো না, তো বলছে কাটতে হবে না তোমার। তো আর কি করবো বলো, কি যে মানে ও যদি করতে, ওর যদি কোনো অসুবিধা না থাকে তাহলে আমার কেন অসুবিধা হবে? আমি ওকে বারণ করছি, শুনছে না যখন, তাই আর কী করবো? তো যাই হোক, ওইদিকে বিছানার উপর না কালকে বিছানার মধ্যে সোয়েটারটা রেখে দিয়েছিলাম, তো বিছানায় উঠে সোয়েটারটা পরে নিলাম আর গায়ে চাদর দিয়ে নিলাম। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে কয়দিন ধরে, জানো না, এত ঠান্ডা পড়েছে ধারণার বাইরে। তো আজকে হলো রবিবার, কালকে থেকে আবার সেই ডিউটি, ভোরবেলায় ওঠার। তো কিছু করার নেই, উঠতে তো হবে, যেহেতু মেয়েকে স্কুলে ভর্তি করেছি উঠতে তো হবেই। কিন্তু এতটা সকালে আগে উঠতাম না, এই মেয়েকে স্কুলে ভর্তি করার পরেই এতটা সকালে উঠছি। কী বলতো, শীতকালে খুবই কষ্ট হয় উঠতে, গরমকালে কিন্তু কোনো অসুবিধা নেই, দেখবে চড়বড় করে উঠা যায়। কিন্তু শীতকালে উঠতে গেলেও মানে আলসে ছাড়তে ছাড়তে মনে হচ্ছে তোমার আরও দশ কুড়ি মিনিট লেগে যায় বিছানার থেকে নামতে। উঠতে ইচ্ছা করে না, এপাশ মুচড়াই ওপাশ মুচড়াই মুচড়িয়ে উঠে কতক্ষণ বসে থাকি, তারপরে নামতে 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 মানে সেই মানে বলতে পারো পনেরো কুড়ি মিনিটের বেশি লেগে যায়। তো যাই হোক, এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বিছানাটা তোলা হয়ে গেল। তো এখন বিছানা মানে বালিশগুলো গুছ করে নিলাম, তারপরে এই যে নিচে নেমে পড়লাম। নিচে নেমে এখন বিছানাটা ভালো করে ঝাঁটা দিয়ে ঝাড় দেবো। আর এদিকে দেখো জানলাটা খুলিনি আজকে। আর ওখানে দেখো মেয়ের একটা নীল নীল না তো এটা হচ্ছে কমলা সোয়েটার, তো ওটা না বুতামটাগুলো না সেলাই করতে হবে, এই জন্য আমি বিছানায় রেখে দিলাম। নাহলে না ওই যদি সাইডে রেখে দিন, আলনার উপর রেখে দিন, আর মনে থাকে না, আর সেলাই করা হয় না। আর ওদিকে তোমার দাদাভাই রেডি হচ্ছিলো কাজে যাওয়ার জন্য, তো কাজে চলে গেল।
আইফোনটা
আগের বছর আমার মামপুর জন্মদিনে একটা সোয়েটার পেয়েছিল, সোয়েটারটা পরানোই হয়নি এখন তরি। তো ভাবলাম, আর বিশাল মোটা সোয়েটারটা, তো ভাবলাম খুব শীত পড়েছে তো সোয়েটারটা পরিয়ে ফেলি, নাহলে না ছোটো হয়ে যাবে। ছোটো মানুষের জিনিস রেখে কোনো লাভ নেই।
কি এটা কি?
আগের বছর পরালাম না, যে এবছর পরাবো
এটা কি? এটা সুতা মামা, এটা ভালো, এটা ভালো।
দেখবো যে ছোটো হয়ে গেছে, এর জন্য রেখে দিই। এই দেখো, দেখি সর সর, এই যে এই সোয়েটারটা খুব মোটা, তো ছোট এবছর মনে হয় হয়ে যাবে, সামনের বছর মনে হয় ছোটো হবে।
এখানে কাদা ফুল আছে। হ্যাঁ, এটা এটা
দেখো সুন্দর সোয়েটারটা, ভালো লাগছে।
হ্যাঁ আসি না
ইয়ে ইয়ে।
লাগেনি।
আর যা শীত পড়েছে আজকে, বিশাল শীত পড়েছে আজকে। আমার মামপুষের না তাড়াতাড়ি উঠে পড়েছে, একটু পরে পড়াতে আসবে তোমাকে। আসো, মাথায় টুপি দিয়ে দি, আসো।
টুপি
এই যে মোজা পরিয়ে দিলাম তো, একটু পরে দেখবো মোজা টুজা খোলা হয়ে গেছে।
টুপি।
সোয়েটারটা খুলতে পারবে না এটা, কিন্তু মোজাটা তো খুলতে পারে, এই জন্য মোজা খুলতে খুলে ফেলবে। তাও যদি এই যে চেন লাগানো সোয়েটার পরেছি না, যদি চেন খুলতে পারে তো সোয়েটারটাও খুলে ফেলবে একটু পরে। তো এদিকে আজকে হলো ডিম পরোটা বানাবো। এই যে একটা ডিম দিয়ে পরোটা বানাবো। আর এই দেখো আমাদের রূপম, আমার ছেলে সবাই যাবে হলো আজকে ওর বাবার বিয়ার ফ্যাক্টরিতে খেলা আছে না, বিয়ার ফ্যাক্টরি খেলা, সেখানে যাবে।
হুম,
আর একটু পরে যাবে। কখন যাবি তোরা?
বারোটা
বারোটা না এগারোটায়?
বারোটায়।
বারোটার সময় যাবি। তো বুনুকে নিয়ে যাবি তো?
হ্যাঁ।
বাবা কত কিছু পড়েছিস, দেখি দেখি দেখি, তোকে তো খুব সুন্দর লাগছে। দেখো আংটি পরেছে, এই দেখো আবার গলায় মালা পরেছে। আমাকে দিবি এই মালাটা?
না
কেন? আমি পরিনি তো, আমার নেই তো, দে না, দে একটা।
না না।
বুনুকে নিয়ে যাবি তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো সাতটা পরোটা বানাবো, তো এখানে আরও চারটে হয়ে যাবে। একটা ডিম দিয়ে সাতখানা পরোটা ভাজবো। ডিমের মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি আর লবণ দিয়েছি, ডিমটা ফেটিয়ে নিয়েছি। আর এই যে এখানে চারটে পরোটা ভাজা বাকি আছে। আর যে এখানে দুটো করেছি, মানে দুটো পরোটা ভেজেছি, আর ওখানে চারটে বাকি আছে এখনো। আর এই যে এখানে একটা ভাজবো, ভাজবো নাকি ভাজা বসিয়েছি। তবে একটু তেল দেবো, যেই সাইডটায় মানে ডিমটা দেবো সেই সাইডটা একটু ভালো করে ভেজে নেবো। আর আমার ছেলে মেয়ে এখনো নিচে, মেয়ের পড়া হয়ে গেছে, একটু আগে দিদিমণি পড়িয়ে গেল, তো নিচে গেছে। আর ছেলেও নেই, সব মনে হয় রোদ্দুর পোহাচ্ছে। তো পরোটাটা ভাজ করে নিলাম, এখন দুই পিঠ ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে করে।
আর এই পরোটা শুধুও খাওয়া যায়, সস দিয়ে শুধু খাওয়া যায়। আর এই পরোটা করা আমি ইউটিউব দেখে শিখেছি, খেতেও ভালো লাগে, বেশ গরম গরম খুব ভালো লাগে। একটু টমেটো সস দিয়ে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, আর এটা হলো আমার পরোটা। আর চা এত চা পাতা দিয়েছি পুরো কালো হয়ে গেছে। আর যত মানে বেলা বাড়ছে তত মনে হচ্ছে শীত বেশি পড়ছে। বাবা আমার পায়ে মোজা পড়ে নাই তো, এত শীত লাগছে। আর ওই দেখো জানলার ওখানে আমার ছেলে মেয়ে বসে রয়েছে, আমি এই জানলার কাছে বসবো। বিশাল শীত লাগছে জানো না। এ বাবা রোদ্র উঠে গেছে তাও বিশাল শীত লাগছে। পায়ে মোজা পরিনি তো, পা মনে হচ্ছে কনকন করে কামড়াচ্ছে শীতে। আজকে এক গাদা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচতে হবে। সব যাচ্ছে ওই খেলার ওখানে, ওই যে বিয়ার ফ্যাক্টরি খেলা হচ্ছে। বড় যা যাবে, ছোট যা যাবে, আমার মেয়ে, আমার শ্বশুর যাবে, শুধু আমি আর আমার শাশুড়ি বাড়ি। দেখি মা একটু তাকা। উলে উলে।
এই তো
হ্যাঁ আমরা বলতো শাড়ি পরে যাবো, আমি বলছি শাড়ি এখন পরে না।
দেখি একটু, দেখি একটা ছবি।
নিয়ে যাবে না?
বনি যাবে ইয়ে গাড়ি নিয়ে, পিসারে নিয়ে, মানে মা হেলমেটও নিল না, জুতাও ধরল না।
দেখছেন কেমন লাগে।
টাটা।
সোজা না যে অমন করে দে
তোরা কখন যাবি শুনো? দিদি চলে আছে?
না।
কারো কাছে খাউন পাঠাবো না,
দিদিরা কখন যাবা?
এখনই যাব।
তুই গেলাম না।
আমি না সুন্দর লাগে।
বাজে লাগছে আমাকে।
আমার চলো না।
কিসে যাবা তোমরা?
অটোতে, এই টোটোতে।
ওই দেখো জামা কাপড় অর্ধেক কাচতে কাচতে তারপরে আবার মেয়েকে স্নান করালাম, নাহলে দেরি হয়ে যাবে যেতে। তো চলে গেছে, এখন আমার বড় যা ছোট যা ওরা যাবে। আর এখন আমি জামা কাপড় কাচবো, অর্ধেক কাচতে কাচতে তারপরে স্নান করাতে গেছি মেয়েকে। আর এই দেখো আমাদের বদ্যি পাখিগুলো কি সুন্দর দেখাচ্ছে, কিচির মিচির কিচির মিচির, ওরে বাবারে কামড় দিতে আসছিল, কিচির মিচির কিচির মিচির করেই যাচ্ছে। তো এখন বাকি জামা প্যান্টগুলো কাচবো, তারপর হলো ধুয়ে নেড়ে দেবো। কি ও ও দাদুর সাথে চলে যেতে পারতো।
উপরেতে কাপড় চোপড় গুলা।
ঈশা কই? ঈশা ঈশা চলে গেছে, চুল খুলে গেছে দিদি।
শুধু আমি আর আমার শাশুড়ি দুইজন রয়েছি, আর সব গেছে। আর ওখানেই অন্যান্য বার তো পার্সেল দিত খাবারে, আগের বছর বিরিয়ানি দিয়েছিল, মটন বিরিয়ানি মনে হয়, হ্যাঁ মটন বিরিয়ানি দিয়েছে। তো এবছর শুনেছি ওখানে বসিয়ে খাওয়াবে, কী করে জানি না। আর বদ্দা এবং আর ছোট আমার দেওর, বদ্দা আর আমার দেওর দুইজনে ওই বিয়ার ফ্যাক্টরিতে চাকরি করে। তো ওই বিয়ার ফ্যাক্টরি থেকেই আজকে খেলা বের হলো। আগের বছর কি দিছিল? বিরিয়ানি না মটন বিরিয়ানি দিছিল না আগের বছর?
আরে সব গাড়ি আরে মটন বিরিয়ানি এরকম
এবারও মটন বিরিয়ানি দেবে, এবার বসিয়ে খাবে বলছে। আগের বছর তো পার্সেল দিয়েছিল বাড়িতে।
বসিয়েও খাওয়াই পাচ্ছে তাই বসিয়ে খাবে না কারখানার লোকের
ও আগের বছর বসিয়ে খাইয়েছে। ওখানে সব মনে হয় কারখানার লোকে লোকদের ছেলেপেলেদের খেলা হয়, বাইরের লোকদের খেলা নেই?
না,
ও শুধু কারখানার লোকদের ছেলেপেলেরাই খেলাধুলা হয়,
যারা চাকরি করে তাদের ফ্যামিলি,
যারা ওই তো যারা চাকরি বাকরি করে তাদের ছেলেপেলেরাই,
তাদের ফ্যামিলি সব বাড়ি গেলে দেখলে আমি দেখাই
মানে যাদের যাদের বাড়ি যারা চাকরি করে তাদের বাড়ির ফ্যামিলি সব যেতে পারবে, এছাড়া বাবা সবাই ওই তাদেরই বাচ্চা কাচ্চা খেলাধুলা হয়, প্রাইজ দেয় আবার, মানে তাদের ছেলেপেলেরাই খেলাধুলা হয়, তারাই যারা ফার্স্ট সেকেন্ড হয় তাদের প্রাইজ দেয়,
নিয়েই যায় অনেক ওখানকার ছেলে মেয়ে মা বাবা বাইরের ছেলে পেলে না সবাই খেলে।
বাইরের কোনো ছেলেপেলেরা নেয় না। আর যারা কাজ করে চাকরি করে তারাও খেলাধুলা করে।
হ্যাঁ তা নাম দিয়েছে না চান্দু সবাই।
বদ্দা নাম নিছে? ও ও আমার দেওর বদ্দা সব খেলবে এখানে। আর এখন বাজে হলো এক
ওরা যায়নি তাই সকালেতে টিফিন দেয়, খাওয়া দেয়, সকালে গেছে সবাই, সবাই সকালে চলে গিয়েছে না, তোমরা যায়নি।
সকাল, তাই
সকালে লুচি, আলুর তরকারি, মিষ্টি, কমলা লেবু, কলা।
এগুলো দেয় সকালে, আর দুপুরে বিরিয়ানি খাওয়ায়। তো এখন বাজে হলো পৌনে একটা। তো এখন আমি জামা প্যান্ট কাচবো, তারপরে ধোবো, স্নান করবো। সাতটা দিয়েছেন?
হ্যাঁ, তোমাকে একটা খেতে দিয়েছি, আর এখানে ষোলোটা আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো লেবুটা। সতেরো সতেরোটা লেবু পঞ্চাশ টাকা নিয়েছি, একটা খেয়েছি, হেভি ভালো, হেভি ভালো, ভালোই মিষ্টি আছে। হুম, তো ষোলোটা দিয়েছে, আর আমি একটা প্রথমে খেয়েছি। পঞ্চাশ টাকা সতেরোটা লেবু বেশ ভালো হয়েছে, আর ভালো মিষ্টি আছে। তো জামা কাপড় কাঁচা হয়ে গেছে, তো এখন ধুচ্ছি। আর কি বলতো, ওই ফ্যাক্টরিতে না, মানে ফ্যাক্টরি ছেলেপেলেরাই, মানে ফ্যাক্টরি লোকরাই ওখানে খেলতে পারে, আর তাদের বাচ্চা কাচ্চারাই ওখানে খেলতে পারে, মানে বাইরের লোকদের কোনো অ্যালাউ নেই তাদের। আর খাওয়া সকালে টিফিন দেয়, দুপুরে খাওয়া দাওয়া করে, তাদের তারাই খেতে পারবে, তাদের ফ্যামিলির লোকজন তারাই ওখানে খেতে পারবে, কিন্তু বাইরের লোকদের মানে বাইরের লোকদের কোনো অ্যালাউ নেই এখানে, বুঝলি?
আজকে দুপুরবেলা রান্না করবো না, একার জন্য না আর ইচ্ছা করে না রান্না করতে। এই যে ফ্যান, আমার ছেলের একটা, একটা আমার মেয়ের জলের বোতল দিয়েছে, আর এটার মধ্যে কি আছে তারা খুলে দেখছি। আর এই যে আমার মেয়ে চলে এসছে। আর ক্লিপ কোথায়? চুল বেঁধে দিয়েছিলি সেই গাটাতে, ক্লিপটা কই? তোর কাছে আছে? খুলে নি, খুলতে দে আমাকে আগে। আরে আরে বাবা, বিরিয়ানি, কি বিরিয়ানি দেখি এবার কি বিরিয়ানি দিয়েছে, দাঁড়া দেখে নি।
কি? হ্যাঁ,
ও মটন বিরিয়ানি, মটনটা কত বড়, অনেক বড় দিয়েছে। আবার একটা ডিমও দিয়েছে, এই যে একটা ডিম দিয়েছে,
ও মামা, আমি চাউমিন দিয়ে খাবো। মামি, আমার মামা,
এই যে একটা ডিম দিয়েছে, জলের বোতল দিয়েছে। এই বাস্কগুলো বেশ ভালো হয়েছে, কাজে লাগবে আমার।
আমি চামচ দিয়ে খাবো।
কোথায় চামচি দি? ও আবার একটা চামচিও দিয়েছে, এই যে চামচি দিয়েছে। দাও মা দিচ্ছি। আর এই দেখো, এই বিরিয়ানি, এই মটনটা বেশ বড় দিয়েছে, এই মটনটা দেখি, এটা আবার ছোট। আলুও দিয়েছে দেখো। এখন বাজে হলো দুটো সাতান্ন, আর খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছি। আর এত শীত লাগছিল না খাওয়া দাওয়ার পরে, এমনিতেও তো শীত লাগছিল, তারপরে খাওয়া দাওয়া করেছি পরে আরও শীত লাগছিল।
দেখো লেবু, দেখো দেখো লেবু লেবু।
তারপরে লেবু লেবু, এই যে ভিডিও করার জন্য কত কিছু নিয়ে চলে এসেছি ছাদে, এই জন্য আমার মেয়ে বলছে লেবু লেবু। তো বেশি ভিডিও করিনি, মেয়েকে নিয়ে করেছি, দুটো করেছি। তো এখন যাব ঘরে, আর জামা কাপড়গুলো এখন আর নেবো না, যেহেতু রোদ্রু আছে তো পরে নিয়ে যাবো। তো এখন ঘরে যাবো, ঘরে গিয়ে মেয়েকে ঘুম পড়াবো। আর না কি হয়েছে,
আমি দরজাকে ঘুমাবো, দরজাকে।
দুটো খেয়ে ঘুমাবা, ঠিক আছে। আর ওই যে আমার মেয়ে লেবু খাচ্ছে, ও তো লেবু প্রচণ্ড ভালোবাসে, ফল ফল জিনিসটাইও ভালোবাসে। তো যাই হোক, আর বিরিয়ানি কি হয়েছে জানো, যখন মানে খাওয়ার সময় না মনে ছিল না যে বিরিয়ানিটা একটু গরম করে খাবো, তো যখন খাওয়া মানে আর এইটুখানি ছিল তখন মনে পড়েছে যে বিরিয়ানি গরম করলে খেলে তো ভালো হতো। ভালো লাগছিল না খেতে, ঠান্ডা তো, কিন্তু মাথায় ছিল না যে একটু ঠান্ডা লাগ, মানে বিরিয়ানিটা ঠান্ডা যে গরম করে খাবো মাথায় ছিল না। যেই অল্প কটা রয়েছে তখন মনে পড়েছে। ছেলেও বলে কি মা আমারও আগে মনে নেই, ওই মনে করেছে বিরিয়ানিটা গরম করে, আমাকে বলছে মা বিরিয়ানিটা গরম করে খাও। আমি বলছি তুই এখন মনে করলি, আমার মনে ছিল না প্রথমে। তা বলে আমারও মনে নেই। তো আমার ছেলে বলছে কি মা খেয়ে না গা গোলাচ্ছে, আর মটন বিরিয়ানি তো পুরো মানে বিরিয়ানিটা কেমন মানে জমে জমে গেছিলো বুঝলি, তা যে গরম করবো সেটা মা একদমই মাথায় খেয়াল নেই। তো ছেলে আমাকে বলছে কি মা আমার গা গোলাচ্ছে। তো অনেকক্ষণ রোদ্রু পুইয়েছি, তো এখন যাবো ঘরে, ওবেলায় রান্না করবো। আর যা বিরিয়ানি দিয়েছে না না মানে পেট ভরে খাওয়া গেছে। মেয়ে তো এইটুখানি একটু খেয়েছে, না খাওয়ার মতন খেয়েছে। দুইজনে মানে দুজনের একদম ভালোভাবে পেট ভরেছে। এক কৌটা বিরিয়ানি মানে একটা পার্স মানে ইসের মধ্যে টিফিন বাটির মধ্যে যেটুক বিরিয়ানি দিয়েছে একটা মানুষ পুরো ভালোভাবে একদম পেট ভরে খেতে পারবে। এরকম বড় একটা আলু দিয়েছে, ডিম দিয়েছে, মাংসটা কত বড় দিয়েছে।
তো ওখানে বসে আমার ছেলেমেয়েরা খায়নি, তো কেউ খায়নি, আমাদের বাড়ির লোক সব নিয়ে এসছে, যে কজন নিয়ে এসেছে সবাই বাড়ি নিয়ে এসে বাড়িতে বসে খাচ্ছে। এগুলো সব কালকে কেচেছি, তো কালকে জামা কাপড়গুলো আজকে সব শুকিয়ে গেছে। তো এগুলো এখন ভাঁজ করব, তারপর হলো মেয়েকে ঘুম পড়াবো। আর ওই জামা শুনটু মানা, এই জামাটা না তুলে রাখবো না, পরিয়ে ফেলবো, তাহলে না ছোটো হয়ে যাচ্ছে এমনি, সামনের বছর আর ছোটো হয়ে যাবে, পরতে পারবে না, এই জন্য না এগুলো তুলে রাখতে হবে না মামা, পরে ফেলো।
লিখে দাও।
আর আমার ছেলে ঘুমাচ্ছে,
না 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 না, ফেলো ফেলো।
এগুলো পরে ফেলো মা, এই জামাটা রেখে লাভ নেই, বকবো কিন্তু।
না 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 না, না।
আমি জামা কাপড়গুলো ভাঁজ করি, তুমি বিছানায় ওঠো, বিছানায় ওঠো, যাও। ঘুম পাচ্ছে?
হ্যাঁ, ঘুমাবো,
তা বিছানায় ওঠো। আচ্ছা আমি এই জামা প্যান্টগুলো গুছ করে নিই, তারপরে ঘুমাবে, ঠিক আছে?
দুধ খেয়ে ঘুমাবো।
বাবা মশা একটা মেরেছি দেখো, এই যে রক্ত খেয়ে ফেলেছে, আমারই মনে হচ্ছে রক্ত খেয়েছে।
না না, আরে বাবা,
তো এখন বাজলো সাড়ে ছয়টা, জল চলে এসছে, আর ওই যে রূপাম চলে এসছে। আর আজকে দুপুরবেলায় কী হয়েছে, আমি জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম, আর আমার মেয়ে দেখলাম কি ও দাদার ঘরে গিয়ে শুয়েছে, তো ওখানেই ঘুমিয়ে পড়েছে। তারপরে আর ওকে তুলে নিয়ে আসিনি, আমি একটু ঘুমিয়েছি। এখন আর উঠতে ইচ্ছা করছে না শীতের মধ্যে, আর উঠতে ইচ্ছা করে না। বাবা তোর উঠতে ইচ্ছা করে শীতে?
না।
তাহলে উঠলি কেন তুই? তুই তো না উঠলেও চলতো, আমাদের তো উঠতেই হবে, কাজ করতে হবে। তুই কি করছিস আংটিটা কামড়ে কামড়ে?
আরে একটা আন্টি এই জায়গা ছিল, আর একদম সাবান শ্যাম্পু দিয়ে বার করেছে।
হ্যাঁ, ওর মা বলে কি ওরে আংটি পরালে সে কামড়ে কামড়ে দুমড়ে ফেলে, এই জন্য পরাতে চায় না। আজকে পরবে, ওই যে ওই মাঠে খেলার ওখানে গেছে, তাই বলছে ওর মাকে আমাকে সোনার জিনিস পরিয়ে দাও। সোনার জিনিস পরানোর পরে যে কি খুশি, আমাকে এসে বলছে মা এই সোনামা আমাকে তো সোনামাটাকে যে আমাকে একটু ভিডিও করো, ওই জন্য তখন ভিডিও করেছিলাম যে সবাই দেখো আমার রূপমকে, ওই জন্য।
গলার চেনও রয়েছে, আর এই যে হাতের এই ব্রেসলেটও আছে,
ও গলার চেনও আছে, দেখি দেখি একটু দেখা, আবার একটু দেখা, এই যে দেখি, এই যে ওর মা বাড়ির থেকে দিয়েছিল ওকে মুখে ভাতে পলা, এই চুড়ি দিয়েছে দুটো, আর ওই গলার চেনটা দিয়েছিল ওর মা বাড়ির থেকে।
এটাও তো দিয়েছিল।
ওই তো দেখি দেখি উঁচু কর না দেখবি কি ওটা তো, ওই যে দুটো চুড়ি দিয়েছে, আর ওই গলা ওই আংটিটাকে দিয়েছে, আংটিটা পেয়েছি
এই আন্টিটা দিয়েছিল বম্মা, না বম্মা না
বম্মা না অন্য কেউ হয়তো দিয়েছে মুখে ভাতে। আর আর মা বাড়িতে দিয়েছে আর গলার চেন, সোনার চেন, আর হলো ওই বালা দুটো দিয়েছে।
আমার
তো যাই হোক এখন উঠতে হবে, উঠে জল টল ভরবো।
আর বুনু কখন উঠবো গো?
থাক বুনু ঘুমাক, বুনু ওর দাদার কাছে ঘুমানো রয়েছে, তো উঠতে তো হবেই। রান্না বান্নার কিচ্ছু নেই, সবজি মবজি মাছ তরকারি, তোমার দাদাভাই বাড়ি আসবে, তারপরে ওকে জিজ্ঞেস করবো কী করে। কালকে বলছিল আজকে বাজারে যাবে, সবজি মবজি মাছ তরকারি যা যা লাগবে সব কিনে আনবে, কিচ্ছু নেই ঘরে, শুধু একটুখানি ফুলকপি রয়েছে। তো আসলেই জিজ্ঞাসা করা হবে যে কী রান্না করবো।
ফুলকপি পকোড়া বানাতে পারতা।
ফুলকপির পকোড়া। তো যাই হোক উঠতে ইচ্ছা করে না, দেখো কখন উঠেছে, উঠে এখানে বসে রয়েছি লেপের মধ্যে, শীতের মধ্যে। আর আজকে কয়েকদিন ধরেই বেশ বিশাল ঠান্ডা পড়েছে।
তো যাই হোক, এখন তো উঠতে হবেই। তো উঠে বাসন টাসন মাজবো, জল ভরবো। এখানে ভাত বসিয়েছি আর এদিকে জল গরম বসিয়েছি, তোমার দাদাভাই স্নান করবে। আর এই দেখো ময়দা মেখেছি, তোমার দাদাভাইকে রোল করে দেবো। ছেলেকে বললাম কি তোকে বানিয়ে দেবো রোল, তো বললো না আমাকে রোল বানিয়ে দিতে হবে না, ছেলে খাবে না। হুম, এই দেখো মাংস নিয়ে এসছে বাজার দিয়ে আসার পথে। তো বললো আর বাজারে যাবো না, সবজি সবজি কিছু নেই, তো বললাম সবজি লাগবে তো, বলছে আজকে আর বাজারে যাবো না, মাংস রান্না করো। আর ফ্রিজে ডাল আছে, তো লাগলে একটু রান্না করবো, নাহলে করবো না। আজকের মাংসটা প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে রান্না করলে না বেশ মাংসটা নরমও হয়, বেশ খেতেও বেশ ভালো লাগে। তাছাড়া অনেকটা রাত হয়ে গেছে, নটার বেশি বাজে, এই জন্য বললাম কি প্রেশার কুকারে বসাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে মাংস রান্না। আর মাংসের মধ্যে না আলু দেবো না। আর এই যে ফুলকপি ভাজবো, এই যে মশলা মাংসের মশলা বেটে রেখেছি। আর এই যে টমেটো, এখানে তিনটে টমেটো আছে, টমেটো একটু বেশি দেবো মাংসে। আর এই যে মটরশুঁটি জলে দিয়ে রেখেছি, মাংসের মধ্যে দেবো মটরশুঁটি। আজকে আলু দেবো না মাংসে। প্রেশার কুকারে মাংসটা দিয়ে যেই কষাতে গেছি লেগে যাচ্ছিল, ভালোভাবে কষাতে পারছিলাম না, এই জন্য আবার কড়াইতে দিলাম। তো কষানো হবে, তারপরে হলো আবার প্রেশার কুকারে দিয়ে দেবো। কার ভিডিও করব? এই যে ভিডিও করলাম। আরে বাবারে, রূপম এসে আমাকে বলছে কি সোনামা তুমি আমাকে নেমন্তন্ন করোনি। তোকে কি নেমন্তন্ন করা লাগে? তুই তো আমার ঘরের লোক। হ্যাঁ তোকে নেমন্তন্ন করতে হয়। ওটা ধয় না, এটা লোকের ফোন, লোকের ফোন। ও ওই যে গান গাচ্ছে একজন জামাল জামাল, ওরে বাবারে, একটু নেচে দেখা তো জামাল জামাল দেখি। এই পরে তো এখনো ফুলকপি ভাজা হয়নি। আমাকে এসে বলছে কি নেমন্তন্ন করনি আমাকে। আমি বলছি তোর মাকে তো আমি বলেছি যে রূপমের নেমন্তন্ন, তোর মা বলছে আমাদের রূপম খায় না, এই জন্য আমি তোর জন্য ভাত রান্না করিনি। বলছে না আমার মা মিথ্যা কথা বলছে। আমি বলছি যা তোর মাকে জিজ্ঞাসা করে। তারপরে ওর মাকে গিয়ে বলছে তুমি কি বলেছো এরকম। এই শোনো, তুই ভাত খাবি তো মাংস দিয়ে? ভাত খাবি তো? আচ্ছা ঠিক আছে, তুমিও মাংস দিয়ে ভাত খাবে? ঠিক আছে। তো মাংসটা কষানো দেখেছো, ন্যাকড়াটা ছুঁড়ে মেরেছি, এক্ষুনি তো মাংসের মধ্যে পড়তো। মারিস না ওরে, মারিস না, যা। তো মাংসটা কষানো হবে, তারপর হলো, ও মারিস না বাপ্পা ওদের, তুই দাদার গায়ে হাত তুলি কেন?
তো মাংসটা কষানো হবে, তারপরে প্রেশার কুকারে দেবো, তারপরে হলো ফুলকপি ভাজবো। সাড়ে নটার বেশি বাজে জানো না, এখন অনেকক্ষণ ধরে কষাতে হবে। মাংসটা কষানো হয়ে গেছে, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি, আর লবণটা একবার চেক করে নিলাম যে আর লাগবে কি না। তো এখন প্রেশার কুকারটা বন্ধ করে চারটের মতো সিটি মারলেই হয়ে যাবে। আর এই যে গ্যাসের পাওয়ারটা না একদম হাই ফ্লেমে দিলাম না, হয়ে যাবে। তারপর হলো পরে গরম মশলা দেবো না আমি। এদিকে ফুলকপি ভাজছি, আর এদিকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, চারটে সিটি পড়ে গেছে। তো এখন প্রেশার কুকার ঢাকনাটা খুলবো না, পুরো ভাপ মানে ভাপটা বেরিয়ে যাবে, তারপরে হলো প্রেশার কুকারটা খুলবো। আর ফুলকপিটা একটু ভাজবো। তো পুরো ভাপটা বেরিয়েছে, তারপর প্রেশার কুকারটা খুলেছি। তো এখন গরম মশলা দিয়ে দেবো, দিয়ে না গ্যাসের উপরে একটু বসাবো, যে একটু মাংসটা মানে ঝোলটা ফুটবে, তারপর আবার গ্যাসটা বন্ধ করে দেবো। হ্যাঁ হয়েছে, দিচ্ছি। ওইদিকে তোমার দাদাই বলছে রান্না হয়নি। তো মাংসটা, এই মাংস নয়, ঝোলটা ফুটে গেছে, তো এখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে দেখো ফুলকপিটা না একটু পোড়া পোড়া করে ভাজছি। এর আগে একদিন না অল্প মানে হালকা করে ভেজেছিলাম ফুলকপিটা, আমি পোড়া পোড়া করে ভাজিনি, তো তোমার দাদা খায়নি, বলছে অল্প ভেজেছে, এই জন্য আজকে একটু পোড়া পোড়া করে ভাজবো। পোড়া মানে কি একটু বেশি করে বেশি ভাজবো। তো যাই হোক ভাজা হয়ে গেছে। তো এখন ফুলকপিটা তুলে নেবো, তারপরে গ্যাস গ্যাসে ছিলাম সমস্ত কিছু মুছবো, তারপরে খাওয়া হবে। আর ভাত গরম করবো না, যেহেতু মাংসটা গরম রয়েছে, শুধু ডাল গরম করবো। এই দেখো মাংসের কালারটা, রেখে দিলে আস্তে আস্তে বেশ কালার উঠবে, ঢেকে রেখে দিই। গরম গরম কালারটা বোঝা যাবে না, যেই ঢেকে রেখে দেবো না আস্তে আস্তে কি সুন্দর বেশ কালার উঠবে। তো ঢেকে রেখে দিই। সবার খাওয়া হয়ে গেছে। আমি আমি না তাড়াহুড়ো করে খেতে পারি না, আস্তে আস্তে খাই। আর মাংসটা গরম গরম বলে বেশ ভালো লাগছিল, কিন্তু ঠান্ডা হলে অতটা ভালো লাগবে না খেতে। গরম গরম খাচ্ছি তো ওই জন্য ভালো লাগবে। আর ছেলে বলছে মটরশুঁটি দিয়েছে, মটরশুঁটি না দিলে ভালো হতো। মটরশুঁটি দিয়ে ছেলে বলছে মটরশুঁটি দেওয়ার জন্য ভালো লাগছে, যেহেতু মটরশুঁটি খায় না অতটা ভালো লাগে, মানে ভালো হয়নি, গরম গরম তো বেশ ভালো লাগছিল এই জন্য খেতে।
ফোন দাও, ফোন দাও।
ঠান্ডা হলে অতটা ভালো লাগতো না মাংসটা। তো যাই হোক খাওয়া দাওয়া হবে, বাড়বো কিন্তু খাওয়া দাওয়া হবে, টেবিল টেবিল মুছবো, বিছানা করবো, শোবো।
হুম।
তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে সকালে। দেখা হচ্ছে, টাটা।